দক্ষিণ চন্দ্রপুর চন্দ্রপুর হরিজন কলোনি এলাকায় জল বাড়ার সাথে সাথে মানুষ বাড়ি ঘর ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছে। দীর্ঘ সময় হরিজন কলোনি এলাকায় Agartala পুর নিগমের তথাকথিত স্মার্ট সিটি পাম্প বন্ধ হয়ে থাকার ফলে জল নিষ্কাশনের কোনো ব্যবস্থাই গ্রহণ করা হয়নি। পাশাপাশি দক্ষিণ চন্দ্রপুর আড়ালিয়ার বাঁধটি এখন বিপদসীমায় এসে হাজির। প্রশাসনের তদারকির অভাবে, প্রশাসনের খামখেয়ালিপনার ফলে বাঁধে ফাটল দেখা দিয়েছে। বাঁধের বেশ কিছু অংশ জলে ভেঙে গেছে। কাজ করার দরুন বাঁধ কেটে মাটি সরানো হয়েছিল, এখন ওই বাঁধের মাটি জল বেগে ভেঙে যাচ্ছে। এই পরিস্থিতিতে স্থানীয়রা দৃষ্টি আকর্ষণ করলে এখন মেরামতের কাজ চলছে, অথচ মেয়র থেকে শুরু করে সকলকে বলতে শোনা যাচ্ছে প্রশাসন রাস্তায় আছে। স্থানীয়দের অভিযোগ, দক্ষিণ চন্দ্রপুর চন্দ্রপুর এলাকায় বোটের সংখ্যাও কম দেওয়া হয়েছে, ফলে সবাইকে উদ্ধার করে সময় মতো নিয়ে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়া যাচ্ছে না। তবে বাঁধ ভেঙে যেতে পারে এই আশঙ্কা থেকে এখন চলছে বাঁধে প্যালাসেটিং এর কাজ।
ঘটনা হচ্ছে, কিছুদিন ধরে এখানে একটা বৃষ্টি হচ্ছে বেশ কিছুদিন ধরে, তো জলের ফ্লো অটোমেটিক বেড়েছে। তো কিছুটা আমাদের এমনি কোনো প্রবলেম নেই, কিন্তু আমরা প্রবাবল যেই ড্যামেজ হতে পারে বানটাকে, ওই বানটাকে প্রোটেক্ট করার জন্য আমরা কিছু কাজ করছি।
ড্যামেজ তো হয়েছে।
হালকা বিস্তর তো জল উঠলে হবেই, কিন্তু
না, এরকম তো এর আগে হয়নি, মানে এবার যে যেরকম হয়েছে, মানে ভেঙে পড়ে গেছে একটা সাইড।
ফ্লাডটা অ্যাকচুয়ালি জলের লেভেলটা বেড়ে গেছে একটু, তো হালকা বিস্তর একটু হয়েছে।
মানে
তবে এখনো এখনো ডেঞ্জার লেভেলের মতো কিছু আমি দেখতে পাচ্ছি না,
তো এ মানে বড় কোনো কিছু হওয়ার আশঙ্কা রয়েছে কি?
আপাতত মনে হচ্ছে না, আপাতত মনে হচ্ছে কাজটা দেখতে পারেন, দেখাতে দেখাতে পারেন।
আপনারা এমনি কি করছেন, কাজটা কিটা করছেন,
আমরা প্যালাসেটিং করে দিচ্ছি এটাকে, যাতে বানটাকে প্রোটেক্ট করা যায়, রোডটাকে ইসে করা যায়, সার্ভিসফুল থাকা যায়।
কোন জায়গায় এটা?
এটা হচ্ছে চন্দ্রপুরের আড়ালিয়া বানটা।
এদিকে চন্দ্রপুর আড়ালিয়ার বাঁধ প্রত্যক্ষ করলেন সিপিআইএম এর সদর মহকুমা সম্পাদক অমল চক্রবর্তী। তিনি বলেন, দুই দিনের বৃষ্টিতেই প্রশাসনের বেআব্রু চেহারা জনসমক্ষে চলে আসছে। শিবিরগুলিতে দুর্গত মানুষ এসে আশ্রয় নিলেও সেই শিবিরে মানুষ খাবার পাচ্ছে না, শিশুদের খাবার দেওয়া হচ্ছে না। শুধুমাত্র খিচুড়ি প্রদান করেই দায়িত্ব খালাস করতে চাইছেন ডাবল ইঞ্জিনের সরকার, অথচ এর জন্য লক্ষ লক্ষ টাকা বিল করা হবে। তিনি অভিযোগ করলেন, শিবিরগুলির মধ্যেও প্রশাসনের বা সরকারের জনপ্রতিনিধিদের কোনো ধরনের ভূমিকা দেখতে পাওয়া যাচ্ছে না। হরিজন কলোনি এলাকা, দক্ষিণ চন্দ্রপুর, চন্দ্রপুর এবং শরণার্থী শিবিরগুলিকে দেখে স্থানীয়দের সাথে কথা বলেন, পাশাপাশি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেন অমল চক্রবর্তী। একই সাথে বন্যায় বিপর্যস্তদের সঙ্গে সিপিআইএম এর কর্মীরা থাকবে, যখনই সহায়তা প্রয়োজন এ মোতাবেক রাস্তায় নেমে সাহায্য করবেন বলেও প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। সেই সঙ্গে বলেছেন, সিপিআইএম দলের পক্ষ থেকে দুর্গত মানুষদের শুকনো খাবার প্রদান করা হবে।
অচল, চলছে না। বিদ্যুৎ দপ্তর মেকানিক্যাল দপ্তরকে দোষারোপ করছে, মেকানিক্যাল দপ্তর বিদ্যুৎ দপ্তরকে দোষারোপ করছে। গত এক বছর আগে যখন বন্যা হয়েছিল, আমরা তখন বিদ্যুৎ দপ্তরের সাথে কথা বলেছিলাম, তখন ওরা বলেছিল ছ মাসের মধ্যে সমাধান করবে। আজকে দেড় বছর, এখনো সমাধানের কোনো চিহ্ন নেই। আজকের এই বিপদের সময় রাজনীতির কথা বলতে চাইছি না, কিন্তু যারা শুধু মথা কথায় মারিতং জগৎ, তাদেরকে বোধহয় শিক্ষা নেওয়া উচিত আজকের এই ঘটনা থেকে। কি চলছে এইসব? মানুষের প্রতি কোনো মমতা নেই। শিবিরগুলোতে লোক উঠেছে, গিয়ে দেখুন অবস্থা শিবিরগুলোতে। প্রশাসনিক কর্তা ব্যক্তিরা কোনো সাহায্যের হাত বাড়াচ্ছে না। তা আমরা তো এখানে বিরোধী দল, আমরা ইচ্ছে করলেও তো সব করতে পারছি না। কিন্তু আমি আপনাদের কাছে বলছি, আমরা রাজনীতি দেখছি না। আমরা আমাদের বন্ধুদেরকে, আমাদের হিতাকাঙ্ক্ষী যারা আছে সবাইকে বলেছি রাস্তা।
চন্দ্রপুর আড়ালিয়া বাঁধটি দীর্ঘদিনের প্রাচীন। এই বাঁধের কাজ বর্ষার আগে মেরামতের প্রয়োজন ছিল, কিন্তু প্রশাসনের এই বিষয়ে কোনো ধরনের নজর ছিল না। স্বভাবতই বৃষ্টিতে বাঁধে ফাটল দেখা দিলে প্রশাসনের হুঁশ আসে। Bureau report, Riddhi network.